নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, আজকে তো সুপ্রিম কোর্টে মামলার শুনানি ছিল, D A মামলার, তো আপনি আমরা দেখলাম যে সেখানে যোগদান করেছিলেন, তো কি হলো?
হ্যাঁ সেটা বলেছি। হ্যাঁ, কিছুই হয়নি, এখনো শেষ হয়নি। রাজ্য সরকারের পক্ষ থেকে আবার সময় চাওয়া হয়েছে। তাদের পক্ষ থেকে কপিল সিব্বল তিনি বলবেন, এক রাজ্য সরকারের পক্ষ থেকে একজন, দুজন, তিনজন, যত তারা আইনজীবী পাচ্ছেন তাদের দিয়ে সওয়াল করাচ্ছেন। উদ্দেশ্য হচ্ছে দেরি করানো, আর কিছুই না।
হ্যাঁ, এই দেরি করানো বা ডিলেটারি ট্যাকটিক্স, এর জন্য আগামী দিনে মামলায় কোনো বড় প্রভাব পড়তে পারে?
না, তা তো প্রভাব পড়া উচিত না। একটা প্রভাব পড়তে পারে যে সরকারি কর্মচারীরা তারা বহুদিন থেকে এই মামলার পেছনে বসে আছেন, তাদের তো সময়, তাদের তো কষ্ট করে পয়সা দিতে হয়, আর উনি তো রাজ্য সরকার জনগণের পয়সার উপরে নৃত্য করছেন।
হ্যাঁ, আজকের দিনে যে মামলা হয়েছে সেখানে রাজ্য সরকার অন্যান্য রাজ্যের প্রসঙ্গ টেনে আনছেন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার ক্ষেত্রে, কিন্তু ইতিমধ্যেই আপনারা ছবার তো এই মামলাটা জিতে গেছেন।
দেখুন, দুর্ভাগ্য হচ্ছে যে রাজ্য সরকারের কৌশলীরা রাজ্য সরকারকে অনেক বেশি অপমানিত করছেন সওয়াল করতে গিয়ে, এটা রাজ্য সরকার বুঝতে পারছেন না। অন্যান্য রাজ্যের দৃষ্টান্ত টেনে তারা পশ্চিমবঙ্গকে টেনে নামিয়ে দিচ্ছেন। যে পশ্চিমবঙ্গ দু হাজার দশ পর্যন্ত কেন্দ্রীয় হারে দিয়ে দিয়েছেন, সেই পশ্চিমবঙ্গ সরকার এখন দিয়ে দিচ্ছে না, তার জন্য তারা অন্য রাজ্যের কোনো বাজে অজুহাত টানছেন, অন্য রাজ্যের উদাহরণ দিচ্ছেন। এটা পশ্চিমবঙ্গের পক্ষে কি খুব গৌরবজনক হচ্ছে আমি জানি না।
পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার, তো আপনার কি মনে হয় যে এর মধ্যে এই যে দীর্ঘসূত্রী মনোভাব, শুনানি সম্পূর্ণ হয়ে যেতে পারে?
আর তো দেরি করার সম্ভাবনা নেই। আমি তো শুনলাম আমার জুনিয়রের কাছ থেকে যে কপিল সিব্বল সময় চেয়েছেন, তিনি পনেরো মিনিট বলবেন, সে পনেরো মিনিটের জায়গায় হয়তো তিনি এক ঘন্টাও বলতে পারেন। এই এছাড়া আর কি হবে।
আগামী মঙ্গলবার আপনি কি থাকবেন সুপ্রিম কোর্টে?
না না, আগামী মঙ্গলবার আমার এখানে খুব গুরুত্বপূর্ণ মামলা আছে, আমি হয়তো যেতে পারবো না। যাই হোক, দেখা যাক।
এই মামলার ব্যাপারে শেষ পর্যন্ত আপনি ঠিক কতটা আশা করছেন সফলতার ব্যাপারে?
দেখুন, আমরা আশা করছি যেটা ন্যায্য পাওনা, আইনগত অধিকার, সে অধিকারকে আদালত নিশ্চয়ই মান্যতা দেবে।
অনেক ধন্যবাদ বিকাশ দা, নমস্কার।
হুম।